LIVE হলো বৌদি। নমস্কার, দ্য ওয়ালের তরফে আমি রয়েছি তিয়াস মুখোপাধ্যায়। আমরা ইতিমধ্যে সবাই জেনে গেছি যে আজকে রাজ্যের একটা অনেক বড় দিন, অনেক বড় খবরের দিন, যে আমাদের 2016 সালের যে এসএসসি প্যানেল 26,000 পরীক্ষার্থীর যে প্যানেল, গোটা প্যানেল বাতিল করার যে রায় তা বহাল রেখেছে supreme court. অর্থাৎ 26,000 পরীক্ষার্থী চাকরি যেতে চলেছে। এই নিয়ে আমরা আজকে একটা আলোচনা করতে চাইছি। আমরা একটু বিশদে এই রায় জানতে চাইছি এবং এর বিভিন্ন যে দিক তা নিয়ে পর্যালোচনা করার জন্য আজকে আমাদের সঙ্গে লাইভে রয়েছে আইনজীবী ফিরদৌস শামীম। নমস্কার।
একদমই।
হ্যাঁ, দ্য ওয়ালের তরফে আপনাকে অনেক স্বাগত জানাই।
নমস্কার।
এবং আজকের এই যে একটা বড় রায় এবং একটা বড় ধাক্কা বলা যেতে পারে, তো আমি যদি প্রথম প্রশ্ন করি যে গত বছর এপ্রিলে হাইকোর্ট রায় দিয়েছিল যে 2016 সালের গোটা প্যানেল 26,000 যে চাকরিজীবী চাকরি পেয়েছিল সবটা বাতিল করতে হবে। সেখান থেকে যোগ্য অযোগ্য অনেক প্রশ্ন ছিল এবং সেগুলোর উত্তর মেলেনি। ফাইনালি এক বছর পরে supreme court জানিয়েছে সেই রায় বহাল থাকবে। আপনি যদি একটু সহজ করে বলেন যে ঠিক কিসের বেসিসে, কোন কোন বিষয়ের ভিত্তিতে এই রায় বহাল রাখলো supreme court?
দেখুন, প্রথমেই বলি যে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে এবং অ্যাজ ওয়েল এজ হাইকোর্টের পক্ষ থেকেও বারবার অপরচুনিটি দেওয়া হয়েছিল তিনটে আর্টিকেল 12 অথরিটিকে, অর্থাৎ স্টেট গভর্নমেন্টকে, West Bengal Central School Service কমিশনকে এবং বোর্ডকে, যে তোমরা সঠিকভাবে আইডেন্টিফাই করে দাও কারা যোগ্য কারা অযোগ্য। তারা বারবার সেটা করতে ব্যর্থ হয়েছে। একজন বলেছেন 5485 ইলিগাল অ্যাপয়েন্টি রয়েছে, সেটা এসএসসি বলেছেন। বোর্ড বলেছেন যে না, 5189 জন ইলিগাল অ্যাপয়েন্টি রয়েছে, আর সরকার বলেছে 4327 জন ইলিগাল অ্যাপয়েন্টি রয়েছে। তাহলে এই যে তথ্যের প্রথম কথা গরমিল রয়েছে, দ্বিতীয় হচ্ছে যে যেটার উপর ভিত্তি করে এই ওএমআর শিটটি, যার উপর ভিত্তি করে মূল্যায়ন হবে, সেই ওএমআর শিটের ফিজিক্যাল কপিও নেই, তার কোনো স্ক্যান কপিও নেই এসএসসি সার্ভারে। তাহলে কিসের উপর ভিত্তি করে আবার পুনর্মূল্যায়ন সম্ভব? তাহলে প্রথম কথা পুনর্মূল্যায়ন সম্ভব না। দ্বিতীয় কথা হলো আইডেন্টিফাই করা সম্ভব হলো না কারা বৈধ কারা অবৈধ। এবং শুধু তাই না, যে এই যে ধরুন after expiry of the panel, non listed ক্যান্ডিডেটদের appointment, OMR sheet manipulation, এর বাইরেও আরো ইলিগালিটিস রয়েছে, যেমন ধরুন interview marks manipulation, ratio maintain না করা, রিজার্ভেশন পলিসি মেনটেন না করা। এর ফলে যে আইডেন্টিফিকেশন করার ক্ষেত্রে তার এই ক্ষেত্রে যারা সঠিক রোল প্লে না করতে পারার জন্য আজকে এই রায় হয়েছে। এবং দেখুন, খুব যথার্থভাবেই বলেছেন যে যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের সমস্ত স্যালারি ফেরত দিতে হবে। কলকাতা হাইকোর্টও বলেছেন, অ্যাজ ওয়েল এজ সুপ্রিম কোর্টও বলেছেন। ফলে টেন্টেড ক্যান্ডিডেটদের তাদের স্যালারি ফেরত দিতে হবে। যারা আনটেন্টেড বলে অর্থাৎ অচিহ্নিত অবৈধ যারা অচিহ্নিত হয়েছেন অথচ নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে চাকরি পেয়েছেন, তাদের নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। এবং যারা ডিসেবল ক্যান্ডিডেট রয়েছেন তাদের সার্ভিসটা কন্টিনিউ থাকবে আপ টু 3 মান্থ পর্যন্ত, কিন্তু 3 মান্থের পরে যে নিয়োগ প্রক্রিয়া হবে 3 মান্থের মধ্যে, সেই নিয়োগ প্রক্রিয়ায় তাদের অংশগ্রহণ করতে হবে। শুধুমাত্র সোমা দাস তার সার্ভিসটি হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে সেটি শুধুমাত্র বলতে পারেন কন্টিনিউ করবে।
ঠিক। আচ্ছা, এই যে যোগ্য এবং অযোগ্য নিয়ে তো মূল প্রশ্ন, কিছু ক্যান্ডিডেট এটার মধ্যে যোগ্য, তারা বৈধভাবে চাকরি, কিছু ক্যান্ডিডেট অযোগ্য যারা কিনা অবৈধভাবে বেআইনি ভাবে চাকরি পেয়েছে। এটাকে এক বছর আগের যে হাইকোর্টের রায়, এই একটা বছরেও চিহ্নিত করা গেল না, এবং একটা অংশটা চিহ্নিত করার পর বাকি বলা হচ্ছে যে বাকিটার মধ্যে ছাঁটা যাচ্ছে। খুবই প্রিসাইজ, এই দায়টা কার? এই যে যোগ্য অযোগ্য আমি বলতেই পারলাম না, দায়টা আমি যদি খুব ন্যারোভাবে দেখতে চাই তাহলে কার? এটা কি এসএসসির দায় না রাজ্য সরকারের দায় না সিবিআই এর দায়? মানে এই দায়টা কার?
এটা দায় একেবারে এসএসসি বোর্ড এবং সরকারের। তার কারণ সিবিআই একটা বুঝতে হবে, সিবিআই হচ্ছে তদন্তকারী সংস্থা, নিয়োগকারী সংস্থা নয়। তদন্তকারী সংস্থা এবং নিয়োগকারী সংস্থার মধ্যে পার্থক্য রয়েছে। নিয়োগকারী সংস্থা হচ্ছে যে যারা রেকমেন্ডেটেড অথরিটি, যারা অ্যাপয়েন্টিং অথরিটি এবং যারা অ্যাপ্রুভাল দেওয়ার অথরিটি, অর্থাৎ এসএসসি বোর্ড এবং সরকার, তারা আইডেন্টিফাই করে দিতে পারেনি, এই দায় তাদের। এবং আরো স্পেসিফিকলি বললে এই দায় যারা দুর্নীতি করেছেন তাদের, দুর্নীতিগ্রস্তরাই আসল দায়ী।
ঠিক, একদম। আচ্ছা, এই যে এই 3 মাসের মধ্যে আবার নিয়োগ প্রক্রিয়া করতে হবে বলে একটা ডেডলাইন সুপ্রিম কোর্ট বেঁধে দিয়েছে, এবং যারা আনটেন্টেড ক্যান্ডিডেট তারা এই পরীক্ষায় বসতে পারবেন এবং নিজেদের প্রমাণ করার একটা সুযোগ পাবেন। এটা যদি একটু বুঝিয়ে বলেন, এই 3 মাস পরীক্ষাটায় ঠিক কারা বসতে পারবেন? এই পরীক্ষাটায় কি তারাও বসতে পারবেন যারা 2016-তে আবেদন করেছিলেন কিন্তু পাননি, বা ধরুন এখনকার যারা নতুন চাকরি প্রার্থী তারাও কি বসতে পারবেন? এটা এক্সক্লুসিভলি আনটেন্টেড ক্যান্ডিডেট বলে চিহ্নিত তাদের জন্যই?
না না, দেখুন, এখনো পর্যন্ত জাজমেন্টের কপি আপলোড হয়নি, ফলে এই নিয়ে মন্তব্য করাটা সমীচীন হবে না। কিন্তু যা শোনা গেছে তাতে যারা সিলেকশন প্রসেসে পার্টিসিপেট করেছিলেন তারা নিশ্চিতভাবে বসতে পারবেন। হয়েছেন কিনা সেটা জানা বোঝার জন্য জাজমেন্টটা আপলোড হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে।
ঠিক। আচ্ছা, এই যে টেন্টেড বলে যাদের চিহ্নিত করা হয়েছে, যারা কোনো না কোনোভাবে কারচুপি করেছেন, সংখ্যাটা ৮,০০০-এর কিছু বেশি, একটা আমি রাউন্ড ফিগার করে ৮,০০০ই ধরছি, ৮,০০০-এর বেশি সংখ্যা টেন্টেড বলে চিহ্নিত। টেন্টেড বের করার পদ্ধতিটা সম্পূর্ণ সেটার মধ্যে আর কোনো দ্বিতীয়
না, দেখুন, আমি সরি, এখানে চিৎকার চেঁচামেচি হওয়ার জন্য প্রশ্নটা সঠিকভাবে শুনতে পেলাম না, যদি আপনি প্রশ্নটা একটু রিপিট করেন।
আমার প্রশ্নটা হচ্ছে টেন্টেড বলে যারা অলরেডি চিহ্নিত হয়েছে সুপ্রিম কোর্টের দ্বারা, সংখ্যাটা 8000 সামথিং, আমি সুবিধার জন্য 8000 ধরছি। তো এই টেন্টেড যারা, সেই টেন্টেড বাছাইয়ের পদ্ধতিটা কি একেবারে শেষ? পরে কি আর কোনো প্রশ্নের অবকাশ নেই?
না, দেখুন, টেন্টেড ক্যান্ডিডেট মূলত তিনটে ক্যাটাগরির ক্যান্ডিডেট টেন্টেড বলে চিহ্নিত। একটা হচ্ছে যারা after expiry of the panel চাকরি পেয়েছে, যারা নন লিস্টেড ক্যান্ডিডেট যারা চাকরি পেয়েছেন, আর যারা ওএমআর শিট ম্যানিপুলেশনের ফলে চাকরি পেয়েছেন, মূলত তারাই মূলত টেন্টেড। কলকাতা হাইকোর্ট তাদেরই আইডেন্টিফাই করেছিল অ্যাজ এ টেন্টেড ক্যান্ডিডেট। ফলে এই তিন ক্যাটাগরির ক্যান্ডিডেটরাই মূলত টেন্টেড ক্যান্ডিডেট বলে আইডেন্টিফাই হয়েছিল কলকাতা হাইকোর্ট দ্বারা। এবং জাজমেন্টে আপলোড হলে পরে বোঝা যাবে, কারণ কলকাতা হাইকোর্ট নির্দিষ্টভাবে বলেছিল এটা চিহ্নিতকরণ সম্ভব হয়েছে, কিন্তু বাকিদের চিহ্নিতকরণ সম্ভব হয়নি। এর বাইরেও দুর্নীতি রয়েছে, যেমন ধরুন ইন্টারভিউ মার্কস ম্যানিপুলেশন, টাইপিং টেস্টের মার্কস ম্যানিপুলেশন, বা ধরুন ratio violation, 1:1.4 রেশিওতে যে ডাকতে হবে ইন্টারভিউ লিস্টে যে ম্যানিপুলেশন সেটা, এবং শুধু তাই না, এর বাইরে টাইপিং টেস্টের মার্কসের ম্যানিপুলেশন হয়েছে, সেগুলো তো আইডেন্টিফাই করা যায়।
আচ্ছা, এরপর যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন জনমানুষে এবং আমরা যারা সাধারণ মানুষ, আমাদের একটা জায়গায় কনফিউশন হচ্ছে, এই যে টাকা ফেরত দেওয়ার কথা হয়েছে, যারা কারচুপি করেছেন, যারা টেন্টেড বলে চিহ্নিত, তাদের বেতনের টাকা ফেরত দিতে হবে।
দেখুন,
টাকা ফেরত দেবেন কারা? এই টেন্টেড বলে চিহ্নিত যারা, তারা তো দিচ্ছেনই,
যারা টেন্টেড ক্যান্ডিডেট,
তা বাদে যারা টেন্টেড নন, দ্বিতীয়বার পরীক্ষা দেবেন, ধরুন সেখানে তারা অযোগ্য প্রমাণিত হলেন, পরীক্ষায় পাশ করতে পারলেন না, তাদের টাকা ফেরত দেওয়ার কোনো ব্যাপার নেই, তাই তো?
যারা আজকে রায় পর্যন্ত সেটাই ঠিক হয়ে আছে, তাদের টাকা ফেরত দেওয়ার কোনো প্রভিশন অন্তত পক্ষে আমার মনে হয় জাজমেন্ট আপলোড হলে বোঝা যাবে।
আর এই বেতন যে ফেরত দেবেন যারা, তাতে কি কোনো এক্সট্রা সুদ দিতে হচ্ছে বা অতিরিক্ত টাকা কিছু দিতে হচ্ছে, কিছু জানার আছে নাকি বেতনের অঙ্ক?
দেখুন, কলকাতা হাইকোর্ট যেটা বলেছিলেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে দায়িত্ব দিয়েছিলেন ল্যান্ড রেভিনিউ আকারে সেটিকে উদ্ধার করতে হবে, এবং ডিআইদের দায়িত্ব দিয়েছিলেন যে কারা কারা টেন্টেড ক্যান্ডিডেট সেটা ডিএম কে সেটা ইনফর্ম করবেন। ফলে এটা কিন্তু কলকাতা হাইকোর্ট প্রসিডিওরটা বলে দিয়েছিলেন। supreme court কোন প্রসিডিওর, যেহেতু কলকাতা হাইকোর্টের রায়টিকে আপহেল্ড করেছেন, আশা করি একই পদ্ধতিতে সেই টাকাটা উদ্ধার হবে বলে মনে হয়। এখন দেখা যাক জাজমেন্টে পাওয়া সম্ভব, তাছাড়া নয়।
আচ্ছা, তো এরপর আরেকটা প্রশ্ন আসছে এবং যে আলোচনা শোনা যাচ্ছে যে আজকের রায়ের পরে, সুপ্রিম কোর্টের রায়ের পরে, এরপরে কি কোনো বড় বেঞ্চে, মানে বৃহত্তর কোনো বেঞ্চে বা অন্য জায়গাতে ফের রাজ্য সরকারের আবেদন করার সুযোগ রয়েছে?
দেখুন, আমি এটুকু বলতে পারি যে আইনগতভাবে রিভিউ করার সুযোগ রয়েছে, কিন্তু আমি মানে কি করবে বা কি করবে না এই নিয়ে আমি কোনো মন্তব্য করবো না, কিন্তু আইনগতভাবে নিশ্চিতভাবে রিভিউ করার সুযোগ রয়েছে, কিন্তু রিভিউর স্কোপ খুব লিমিটেড। আমাদের যে আইনি প্রভিশন সেখানে রিভিউর স্কোপ খুব লিমিটেড। আমার মনে হয় না এই রায় রিভিউ হয়ে অল্টার হওয়ার মতো কোনো সুযোগ রয়েছে।
আচ্ছা, আর আরেকটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যারা টেন্টেড নন, মানে যারা ধরে নেওয়া যেতে পারে যাদের চাকরি সেফ রয়েছে, তারা তো 3 মাসের মধ্যে দ্বিতীয়বার পরীক্ষায় বসছেন, সেখানে যদি তারা 3 মাসের মধ্যে ডেডলাইন বেঁধে দিয়েছে, তো এই যে পদ্ধতিটা, এইটা কি মানে রাজ্য সরকার এত দ্রুত করবে?
3 মাসের মধ্যে।
এবং এই যে 3 মাস সময়, এই সময়ে সেই শিক্ষকদের ভূমিকা কি হবে? মানে তারা কি আগের মতোই পড়াবেন, আগের মতোই বেতন পাবে?
দেখুন, না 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 না, এটা যা বলেছেন শুধুমাত্র যারা ডিসেবল ক্যান্ডিডেট তারা কন্টিনিউ করবে, অন্য ক্যান্ডিডেটদের জন্য কন্টিনিউশনের কথা অন্ততপক্ষে আমি শুনিনি। জাজমেন্ট আপলোড হলে বোঝা যাবে, কিন্তু আমি অন্ততপক্ষে শুনিনি অন্য ক্যান্ডিডেটরা তারা সার্ভিস কন্টিনিউ করবেন। অর্থাৎ আজকের পরে আর এরপরে আর তারা কন্টিনিউ করার সম্ভবত আর কোনো জায়গা থাকবে না।
আচ্ছা, আর আরেকটা জায়গা পরিষ্কার হয়ে গেল, যেমন রাজ্য সরকার রিভিউ এর জন্য যেতে পারে বা অন্য কোথাও, তেমনি টেন্টেড ক্যান্ডিডেট যারা চিহ্নিত হলেন তাদেরও নিশ্চয়ই অন্য বেঞ্চে বা অন্য জায়গায়।
একই আইনগত সুবিধা সকলের জন্য রয়েছে, কিন্তু সেটা হবে কি হবে না, করবে কি করবে না, আদালত গ্রহণ করবে কি করবে না, সেটা সমস্ত বিষয়। একটা কথাই বলতে পারি, এই মামলার ক্ষেত্রে রিভিউয়ের স্কোপ অত্যন্ত লিমিটেড, নেই বললেই চলে।
অনেক ধন্যবাদ আপনাকে, আমাদের অনেক প্রশ্নের উত্তর পাওয়া গেল এবং অনেক ক্লিয়ার হলো যে ঠিক কি আলোচনা করেছে supreme court. সঙ্গে থাকার জন্য ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ আপনাকেও।